দর্শক, আন্তর্জাতিক সংবাদে আপনাদের সকলকে স্বাগত জানাই। শুরুতেই জানিয়ে দিব, ইসরায়েলকে দমাতে সৌদি আরবের সাথে একজোট হয়ে কাজ করতে চান হিজবুল্লাহ প্রধান।
এরপর জানিয়ে দিব, ইসরায়েলকে মোকাবেলায় উপসাগরীয় দেশগুলোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী।
আরও জানিয়ে দিব, ইসরায়েলের হামলা থেকে বাঁচতে সৌদির সহায়তা চাইল লেবাননের যোদ্ধারা।
সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশ সহ নয় দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিল আরব আমিরাত।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইসরায়েলকে দমাতে সৌদি আরবের সাথে একজোট হয়ে কাজ করতে চান হিজবুল্লাহ প্রধান। লেবাননে ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে সৌদি আরবকে সাথে নিয়ে একজোট হয়ে কাজ করতে দেশটিকে আহ্বান জানিয়েছে হিজবুল্লাহ প্রধান নাইম কাশেম। শুক্রবার উনিশ সেপ্টেম্বর লেবাননের দক্ষিণাঞ্চলে হিজবুল্লাহর অবকাঠামো লক্ষ্য করে হামলা চালালে এমন মন্তব্য করেন সশস্ত্র সংগঠনটির প্রধান। তিনি বলেন, হিজবুল্লাহর প্রতি যে কোনো চাপ ইসরায়েলকে সুবিধা দেয়। এ কারণে উভয় পক্ষের শত্রু ইসরায়েলকে দমাতে সৌদি আরবের সাথে সম্পর্কের নতুন অধ্যায় তৈরি করতে চাইছে লেবাননের সশস্ত্র সংগঠনটি। তিনটি মূলধারার উপর ভিত্তি করে এ সম্পর্ক গড়তে চান হিজবুল্লাহ প্রধান। নতুন সম্পর্ক গড়ে তুলতে ইসরায়েলকে শত্রু হিসেবে চিহ্নিতকরণ, সমস্যার সমাধানে আলোচনা ও পুরনো মতবিরোধ সমাধানকে প্রাধান্য দিতে চায় হিজবুল্লাহ। ইরান সমর্থিত সশস্ত্র সংগঠনটির প্রধান জানান, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্র নয়, বরং ইসরায়েলকেই একমাত্র শত্রু মনে করে হিজবুল্লাহ। দীর্ঘদিনের বিরোধের জেরে দুই হাজার ষোলো সালে হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন আখ্যা দেয় সৌদি নেতৃত্বাধীন the Gulf cooperation council.
এরপর জানিয়ে দিব, ইসরায়েলকে মোকাবেলায় উপসাগরীয় দেশগুলোর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কতটা শক্তিশালী। গালফ কো অপারেশন কাউন্সিলের জিসিসি এর যৌথ প্রতিরক্ষা পরিষদ গত বৃহস্পতিবার কাতারের রাজধানী দোহায় জরুরি বৈঠক করেছে। এর উদ্দেশ্য ছিল কাতারে ইসরায়েলের হামলার পর এই অঞ্চলের জরুরি নিরাপত্তা ব্যবস্থা নিয়ে আলোচনা করা। সম্প্রতি দোহায় হামাসের শীর্ষস্থানীয় নেতাদের লক্ষ্য করে বিমান হামলা চালায় ইসরায়েল। এতে ছয়জন নিহত হন। জিসিসি এর মহাসচিব জাসেম মোহাম্মদ আল বুদাইউই বলেন, কাতারের ওপর এ হামলাকে সব জিসিসি সদস্য দেশের ওপর হামলা হিসেবে দেখা যেতে পারে। আল বুদাইউই জানান, সদস্য দেশগুলো যৌথ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করবে, গোয়েন্দা তথ্য বিনিময় জোরদার করবে, আকাশ প্রতিরক্ষায় সমন্বয় করবে, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধে আগাম সতর্কতামূলক বার্তা ব্যবস্থা চালু করবে ও যৌথ মহড়া চালাবে। এর মধ্যে একটি আঞ্চলিক বিমান বাহিনী মহড়াও অন্তর্ভুক্ত থাকবে। এবছর শুরু হওয়ার পর থেকে কাতার হল সপ্তম দেশ যেখানে ইসরায়েল বোমা হামলা চালিয়েছে।
আরও জানিয়ে দিব, ইসরায়েলের হামলা থেকে বাঁচতে সৌদির সহায়তা চাইল লেবাননের যোদ্ধারা। ইসরায়েলের হামলায় অস্তিত্ব সংকটের মুখে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। ইরানের পরামর্শে চলা গোষ্ঠীটি এখন নিজ দেশেও কোণঠাস। এমন পরিস্থিতিতে ইসরায়েলের বিরুদ্ধে লড়তে সৌদি আরবের সহায়তা চেয়েছে তারা, যেন এটি তাদের টিকে থাকার শেষ ভরসা। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, শুক্রবার হিজবুল্লাহর মহাসচিব নাইম কাসেম সৌদি আরবের প্রতি লেবাননের সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে সম্পর্ক প্রতিষ্ঠা এবং ইসরায়েলের বিরুদ্ধে একটি সাধারণ ফ্রন্ট করে তোলার আহ্বান জানিয়েছেন। হিজবুল্লাহ প্রধানের এই মন্তব্য এমন এক সময় এসেছে যখন ইসরায়েল লেবাননের দক্ষিণে আরও আক্রমণ শুরু করেছে। একসময় ব্যাপক হুমকি ধমকি দেওয়া গোষ্ঠীটি এর বিরুদ্ধে ন্যূনতম প্রতিরোধও গড়তে পারছে না। কাসেম সৌদি আরবকে হিজবুল্লাহর সঙ্গে সম্পর্কের নতুন দ্বার খোলার আহ্বান জানিয়ে বলেন, এ সম্পর্কের ভিত্তি তিনটি: বিরোধ নিষ্পত্তি এবং উদ্বেগ মোকাবিলার জন্য সংলাপ, শুধু প্রতিরোধ নয় বরং ইসরায়েলকে শত্রু হিসেবে স্বীকৃতি এবং অতীতের মতবিরোধ স্থগিত করা। তিনি জোর দিয়ে বলেন, প্রতিরোধ হিজবুল্লাহর উপর চাপ কেবল ইসরায়েলের জন্যই লাভজনক। যদি আমাদের নির্মূল করা হয় তাহলে অন্যান্য রাষ্ট্রেরও পালা আসবে। সৌদি আরব এবং হিজবুল্লাহর মধ্যে উত্তেজনা বছরের পর বছর ধরে বিদ্যমান। রিয়াদ এবং তেহরানের মধ্যে বছরের পর বছর ধরে চলমান বৃহত্তর প্রতিদ্বন্দ্বিতার অংশ এটি, কারণ ইরানের সমর্থনপুষ্ট গোষ্ঠী হিজবুল্লাহ এবং ধারণা করা হয় তেহরানের নির্দেশই পালন করে তারা। সর্বশেষ জানিয়ে দিব, বাংলাদেশ সহ নয় দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা দিল আরব আমিরাত। বাংলাদেশ সহ নয় দেশের উপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে সংযুক্ত আরব আমিরাত। শ্রমিক, পর্যটক ও ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক এই নয় দেশের নাগরিকরা নিষেধাজ্ঞার আওতায় থাকবেন। দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে নতুন এই নির্দেশনা কার্যকর হবে। সংযুক্ত আরব আমিরাতের ভিসা অনলাইন জানিয়েছে, Afghanistan, Libya, Yemen, Somalia, Lebanon, Bangladesh, Cameroon, Sudan ও উগান্ডা নিষেধাজ্ঞার আওতায় থাকবে। সংযুক্ত আরব আমিরাতে ভ্রমণ, কাজ বা ব্যবসায়িক উদ্দেশ্যে প্রবেশ করতে ইচ্ছুক বিদেশি নাগরিকদের জন্য ভিসা একটি অপরিহার্য নথি। যদিও বেশিরভাগ নাগরিক সংযুক্ত আরব আমিরাতের পর্যটন ভিসা বা সংযুক্ত আরব আমিরাতের কাজের ভিসার জন্যই আবেদন করেন, তবে এবার বেশ কিছু দেশের উপর বিধিনিষেধ আরোপ করল আমিরাত। এই বিধিনিষেধের অর্থ হল, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই দেশগুলোর নাগরিকরা শ্রমিক, পর্যটক এবং ব্যবসায়িক উদ্দেশ্যে সংযুক্ত আরব আমিরাতের ভিসার জন্য আবেদন করতে পারবেন না। কেন এসব দেশের নাগরিকের উপর ভিসা নিষিদ্ধ করা হয়েছে, আরব আমিরাত সরকার আনুষ্ঠানিকভাবে বিস্তারিত কারণ জানায়নি। তবে বিভিন্ন সূত্রে জানা গেছে, এর সম্ভাব্য কারণগুলো হল নিরাপত্তা উদ্বেগ, সন্ত্রাসবাদ বা বেআইনি কার্যকলাপ থেকে আমিরাতের নাগরিকদের সুরক্ষিত রাখা, ভূরাজনৈতিক সম্পর্ক, উপসাগরীয় দেশগুলোর সঙ্গে কূটনীতিক টানাপোড়েন, কোভিড নাইন্টিন প্রতিরোধ, সংক্রমণ নিয়ন্ত্রণ ও কঠোর প্রবেশ নীতিমালা প্রয়োগ। এই নিষেধাজ্ঞা সাময়িক বলে মনে করা হচ্ছে এবং আরব আমিরাতের নিরাপত্তা ও স্বাস্থ্য মূল্যায়নের উপর নির্ভর করে তা পর্যালোচনা করা হবে। তবে যারা বৈধ ভিসা নিয়ে এরই মধ্যে আমিরাতে বসবাস করছেন, তারা এই নিষেধাজ্ঞার আওতায় পড়ছেন না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।